যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা কিভাবে পড়াশোনা করবে একটু দেখে নাও। প্রতিদিন তোমাদের পুরনো পড়া রিভিশন করো, এটা তোমাদের স্মৃতিশক্তিকে আরও শক্তিশালী করতে সাহায্য করে। তোমরা যদি প্রতিদিনের রিভিশনকে অবহেলা করো তাহলে অল্প সময়ের মধ্যে বিষয়বস্তু ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ মনে করো তোমরা কোনো প্রশ্ন উত্তর খুব ভালো মুখস্থ করেছো, কোচিংয়ে লিখে দেখেছো, স্যারের কাছে লিখে দেখেছো, পুরো ফুল মার্কস পেয়েছো, কিন্তু দেখা যাবে এক মাস পর সেটা একবারেই ভুলে গেছো এবং পরীক্ষার সময় সেটাকে আবার নতুন করে মুখস্থ করতে হয়। সেই কারণে পুরনো পড়াটাকে রিভাইজ করতে থাকলে সেক্ষেত্রে তোমার পরীক্ষার সময় আলাদা করে মুখস্থ করার জন্য সময় দিতে হবে না, একবার চোখ বুলালে সেটা মনে থাকবে। ওই জন্য নিয়মিত রিভিশন করা খুব জরুরি। টেক্সট বই থেকে কোনো রেখাচিত্র, উদাহরণ, টেবিল বা গ্রাফ বাদ না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ সেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ। অনেক ছাত্রছাত্রী আছে যারা এই জিনিসগুলোকে বাদ দিয়ে দেয়, হয়তো কোনো ছক, কোনো টেবিল, কোনো গ্রাফ আছে সেটা বাদ দিয়ে পড়ে বাকিগুলো, কিন্তু সেখান থেকেও পরীক্ষার প্রশ্ন আসতে পারে। ওই জন্যে গ্রাফগুলো দেওয়া হয় বা টেবিলগুলো দেওয়া হয় বা ছকগুলো, সেগুলো ভালো করে দেখতে হবে। বিগত বছরের প্রশ্নপত্রের সমাধান করার চেষ্টা করো, এতে আত্মবিশ্বাস বাড়বে। তোমরা প্রশ্নবিচিত্রা বা টার্গেট থেকে যদি গত কয়েক বছরের প্রশ্ন পাও সেই উত্তরগুলো করার চেষ্টা করবে। সবসময় নিজেকে সুস্থ রাখা খুবই দরকার। টানা কয়েক ঘন্টা পড়াশোনা করার পর তোমাদের শরীরও ক্লান্ত অনুভব করে, তাই নিয়মিত আট ঘন্টার ঘুম দরকার। এটা তোমাদের শরীর এবং মন ভালো রাখতে সহায়তা করবে। এর ফলে পড়া তাড়াতাড়ি মুখস্থ হবে এবং মনেও থাকবে। তোমরা খেয়াল করবে অনেক ছাত্রছাত্রী আছে খুব পড়াশোনা করে, পড়াশোনার পর রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ে এবং ভোরবেলা উঠে পড়াশোনা চালু করে। আবার অনেক ছাত্রছাত্রী আছে পড়াশোনা ভালো করে, কিন্তু তারা পড়াশোনার পর ব্রেক যখন নেয় তখন মোবাইল ঘাঁটে। এর ফলে ব্রেনের উপর স্ট্রেস পড়ে এবং পড়া মুখস্থ কিন্তু ঠিকমতো হয় না, মনেও থাকে না। তো পরীক্ষার ফলাফল নির্ভর করে শুধুমাত্র ওই পরীক্ষার প্রস্তুতি এবং পরীক্ষার্থীর আত্মবিশ্বাসের উপর। তাই নিয়মিত পড়াশোনা করে যাও এবং নিজের উপর ভরসা রাখো। টানা দু ঘন্টা পড়ার পর পনেরো থেকে কুড়ি মিনিটের বিশ্রাম নেওয়া জরুরি। এতে পড়ার এনার্জি বজায় থাকে। কিন্তু কখনোই পনেরো কুড়ি মিনিট মোবাইল নিয়ে সময় নষ্ট করো না, এক্ষেত্রে পড়ার এনার্জি কমে যায়, যেটা আমি আগে বলেছিলাম। ওই সময়টুকু ছাদে বা বাগানে ঘুরে আসা যায়, চোখে মুখে জল দিয়ে একটু ফ্রেশ হওয়া যায়, বা একটু মা বাবার সঙ্গে কথা বলে পরীক্ষা নিয়ে আলোচনা করে কী পড়াশোনা করা দরকার ইত্যাদি, এইভাবে করতে পারো।
এবং মোবাইল থেকে দূরে থাকতে হবে। দরকার পড়লে মোবাইল প্লেন মোড করে আলমারিতে ঢুকিয়ে রাখো, কারণ অনেক সময় দেখা যায় ছাত্রছাত্রী হয়তো পড়ছে, মন দিয়ে পড়ছে, পাশে মোবাইলটা রাখা আছে, একটা ছোট্ট মেসেজ হলো, টুং করে আওয়াজ হলো, সঙ্গে সঙ্গে সে মোবাইলটা হাতে নিল। ওই মেসেজ দেখতে হয়তো দু সেকেন্ড সময় লাগবে, কিন্তু একবার মোবাইলটা হাতে নিয়ে নিলে কোনো মতেই সেটাকে রাখা যায় না। অন্তত পনেরো কুড়ি মিনিট সময় নষ্ট হয়। হয়তো কেউ রিলস দেখছে, রিলস দেখে যাচ্ছে পরপর এবং ভুলেই গেছে সময়ের কথা, যখন মনে পড়ে তখন ফোনটা রেখে আবার পড়া চালু করে। এখানে অনেক অনেক সময় নষ্ট হয় এবং আগে যে পড়েছে সেটা কিন্তু অনেকটাই মাথা থেকে বেরিয়ে যায়। এই চ্যানেলে নতুন প্লেলিস্ট যোগ করা হয়েছে মিশন মাধ্যমিক দু হাজার পঁচিশ। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য এই চ্যানেলে নিয়মিতভাবে ভিডিও পাবলিশ করা হবে। প্রতিটি বিষয়ের উপর নোটস, প্রশ্নোত্তর এবং সাজেশান দেওয়া হবে। তোমরা প্রত্যেকেই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা যে এই ভিডিওটা দেখলে আজকে, এটা ছিল একটা ইন্ট্রোডাকশন। ওকে, ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।